বরাবরের মতো do versus do start দিলাম। যেহেতু ম্যাচে আমি আর আমার ছোট ভাই আছে, তাহলে ম্যাচ তো ইজিলি হারবো, মানে জিতবো, মানে জিতবো। দূর কি কই, মাঝে মাঝে সত্যি কথা কেন জানি বাইর হয়। তো ওগুলো কোনো বিষয় না, বিষয় হচ্ছে ইউএমপি পাইছি, তাহলে তো ম্যাচ আজকে।
আমি বলুম না, আমার শরম করে।
দূর চাচি, আপনি এটা কথা কইলেন, আমার কাছে ইউএমপি আছে, তাহলে তো চাচা আপনি কাছে
আজ সবাই বুঝবো, আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
এই যে চাচি, চাচার দিকে কিছু হেকেন, এই যে বাকিরা কনাকবো। তাতে আপনি কি কন? বলবো না, আমার শরম করে, বেড়ি মানুষ। তো যাই হোক, ওগুলা হচ্ছে বেড়ি মানুষ, ওগুলার কথা বলা যাব না। তো এখানে একটা প্লেয়ারকে আমরা এইভাবে উড়িয়ে দিলাম। আচ্ছা, তোমরা কি কেউ ইউএমপি চালানো শিখতে চাও আমার মতন? যদি কেউ আমার মতন হ্যাকার লেভেলের ইউএমপি চালানো শিখতে চাও, তাহলে নির্দ্বিধায় বলতে পারো। ফুল ভিডিওটা এখানে ক্লিক করে দেখে আসেন।